আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এই অনুষ্ঠান প্রসঙ্গে সংক্ষিপ্তভাবে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলএম লয়ার্স অ্যাসোসিয়েশন DULLA কর্তৃক আজকের law lecture program public interest litigation origin and application in Bangladesh শীর্ষক আজকের এই আলোচনা সভার মডারেটর আমাদের ল ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরব, যার হাতে আমি বলবো, আমি আইনজীবী হিসাবে আমার অনেকটাই হাতে করি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম পাশ করার পরে ছাত্র রাজনীতিতে ব্যস্ত ছিলাম, তখন আমার এই বড় ভাই মোস্তফা জামান ইসলাম তিনি আমাকে ইন্সপায়ার করেছিলেন, আমাকে বলেছিলেন তুমি কোর্টে এসে প্র্যাকটিস শুরু করো, তাতে করে তোমার কেরিয়ার অনেক ভালো হবে। আজকের এই অনুষ্ঠানের আমাদের মধ্যমধ্যে মডারেটর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলএম লয় এলএলএম এর টুয়েলভ ব্যাচের ছাত্র, হাইকোর্ট ডিভিশনের মাননীয় বিচারপতি জনাব Justice Mustafa Zaman স্যারকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলএলএম লয়ার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি উনি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্যে। আরেকজন আজকের অনুষ্ঠানে যিনি উদ্বোধন করবেন, আমি বলতে পারি আমার জীবনের মেন্টর তো অনেকেই, তার মধ্যে অন্যতম মেন্টর আহসানুল করিম, যাকে যার নাম নামের আগে বিশেষণ লাগে না, যিনি ইতিমধ্যে আইনের জগতে তার প্রুডেন্সিয়া, তার আইনের দক্ষতার মাধ্যমে বলা যেতে পারে বাংলাদেশের এই মুহূর্তের অন্যতম দুই চারজন আইনজীবীর মধ্যে তিনি অবস্থান করছেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোদ্দতম ব্যাচের ছাত্র আমার শ্রদ্ধেয় বড় ভাই আজকের অনুষ্ঠান উদ্বোধন করবেন। আহসানুল করিম সম্পর্কে আমার দু চারটে কথা না বললে নয়। আমার যতদূর মনে পড়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটো অ্যালামনাইরই দুই হাজার তিন সালে বাংলাদেশ আইন সমিতির নির্বাচিত সেক্রেটারি ছিলাম। তো সেক্রেটারি হওয়ার পর থেকে আমাদের জানেন তো আইন সমিতি বা DULLA এর ভলেন্টিয়ার অর্গানাইজেশন, বড় ভাইদের আর্থিক সাহায্য সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানের সামাজিক কর্মকাণ্ড প্রত্যেকটা অনুষ্ঠান পরিচালিত হয়, যাদের ডোনেশনের, যাদের সাহায্যে। তো দুই হাজার তিন সালে আইন সমিতির সেক্রেটারি হওয়ার পরে অধ্যবর্তী বা আইন সমিতি ডোলার সেক্রেটারি বা ডোলার বর্তমান President হিসাবে যতগুলো অনুষ্ঠান করেছি তার সিংহভাগ অনুষ্ঠানের আর্থিক অনুদান বলা যেতে পারে জনাব মোহাম্মদ আরসালান করিম। আমি আরসালান করিমের এর জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার জন্য একটি করতালি চাচ্ছি তার এই অবদানের জন্য। আমি আর বিশেষ কিছু বলবো না, আপনারা এসছেন, আপনারা আজকের এই আইন লেকচার অনুষ্ঠানটা উপভোগ করবেন, তার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো। মাননীয় বিচারপতি মোস্তফা জামান স্যার বলবেন। আপনাদের আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।